হ্যালো বন্ধুরা, আজকে আরেকটি নতুন জিনিস নিয়ে আপনাদের কাছে এসেছি। এটা অ্যাকচুয়ালি নতুন না, মানে সবারই বাড়িতেই হয়। তো আজকে আমরা তালের বড়া নিয়ে করব। প্রথমে আজকে এখন তাল আটিগুলোকে এখন নেড়ে নেওয়া হচ্ছে, মানে এর থেকে তার তাল থেকে তালের মাড়গুলোকে বের করে নেওয়া হচ্ছে। তো আমাদের তালটাকে এখন ফেটানো হয়ে গেছে। এরপরে যে উপকরণ দেবো, তো আমাদের সব রেডি। প্রথমে এর মধ্যে একটু আটা রেখে দিয়েছি, আটা দিয়ে দেবো। তারপরে এর মধ্যে একটু মৌরি, একটুখানি এলাচ ছিঁড়ে রেখে দিয়েছি, সেটা দেবো। আর এখানে আছে চিনি। তো এগুলো দিয়ে এখন আমরা মাখা শুরু করব। প্রথমে আমরা আটা দেওয়া চালু করে দিয়ে এখন মাখতে শুরু করে দিয়েছি। তো এটা একটুখানি মেখে তারপরে আমরা পরের জিনিসটা দেবো। এরপরে এর মধ্যে আমরা বাটির মধ্যে রাখা এই চিনিটা দিয়ে দিলাম। দিয়ে খানিকক্ষণ এটাকেও একটু মেখে নেব। এরপর আমরা মৌরিটা, এলাচটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে আবার একটু ভালো করে মেখে নেব। এরপরে আমরা একটুখানি গুঁড়ো দুধ নিয়ে রেখেছিলাম, সেটাকেও এর মধ্যে পুরোটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে এটাকে মেখে নেবো। গুঁড়ো দুধটা দিলে এটার একটু স্বাদটা এবং টেস্টটা একটুখানি ভালো হয়। দিয়ে এবার এটাকে একটু ভালো করে মেখে নেবো, যাতে দুধটা পুরো বাটারটার মধ্যে মিক্স হয়ে যায়। তো ওটা মাখা শেষ হয়ে গেছে। এরপর আমরা একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে কড়াইটাকে মিডিয়াম লোতে তেলটাকে গরম করতে দিচ্ছি। তো আমাদের তেল গরম হয়ে গেছে। এরপর আমরা ব্যাটারটাকে আস্তে আস্তে করে নিয়ে ছাড়বো। অল্প অল্প করে ব্যাটারটাকে নিয়ে ছাড়া হবে।
ঠিক আছে, জানো।
তো সুন্দর একটা আমাদের কালার চলে আসছে এর মধ্যে। এটাকে অল্প হালকা তেলে ইয়েতে করবেন, যাতে তেলটা বেশি না পড়ে। ওভেনটাকে একদম মিডিয়াম করে দেবেন। মিডিয়াম থেকে লো করলে আরও বেশি ভালো হয়, নাহলে একবারেই সব পুরো পুড়ে লাল লাল হয়ে যাবে। তো দেখুন আমাদের বড়া পুরো রেডি হয়ে গেছে। এগুলো খাবেন, আমরাও খেয়েছি একটা দুটো, খুব সুন্দর হয়েছে। এরকম করে বানাবেন আর কেমন হয়েছে জানাবেন, আর পারলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন।